ভারতের উত্তরে আছে হিমালয় পর্বতমালা, যেটি পামির গ্রন্থি থেকে নির্গত হয়েছে। এই হিমালয় পর্বতমালাকে দৈর্ঘ্য বরাবর পশ্চিম থেকে পূর্বে চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো পশ্চিমে আছে পশ্চিম হিমালয়, যার উপরে আছে একদম কারাকোরাম পর্বতশ্রেণী, যার উচ্চতম শৃঙ্গ কেটু বা গডউইন অস্টিন। এর নিচে আছে লাদাখ পর্বতশ্রেণী, জাস্কার, পীরপঞ্জাল এবং শিবালিক পর্বতশ্রেণী। এছাড়াও আছে মহাভারত লিখো। এখানে সমস্ত উঁচু উঁচু শৃঙ্গগুলো আছে, যেমন ধওলাধর, কৈলাস, নন্দাদেবী। এছাড়াও আছে অনেক গিরিপথ। কেটু শৃঙ্গ হচ্ছে কারাকোরাম পর্বতের উচ্চতম শৃঙ্গ এবং ভারতের উচ্চতম শৃঙ্গ এবং পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। মধ্য হিমালয়ে আছে অন্নপূর্ণা, গৌরীশঙ্কর, এভারেস্ট, মাকালু। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে পূর্ব হিমালয়ে, সিকিমের পূর্ব হিমালয়ে আছে কাঞ্চনজঙ্ঘা, যেটি পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ এবং ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। জেলেপলা গিরিপথ দিয়ে এখান থেকে তিব্বতে যাওয়া যায়।